কি শুনে আসছো?
খালি পেঁয়াজি আছে।
আমার তুমি
আলুদম নেই, মাধ্যমিক কি না
14 বছরের মেয়ে এসেছিলাম আমি।
বাবারে, 14 বছরের মেয়ে। তোমার গল্প বলো দেখি একটু, পুরনো গল্প। গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন blog নিয়ে চলে এসেছি। আজকে হয়েছে এমন যে সকালে আমি ঘুমিয়ে আছি, ঠিক আছে? তো সকাল থেকে আমার কানের পাশে এসে এ উঠে পড়ো, এ উঠে পড়ো, এ উঠে পড়ো, এ উঠে পড়ো, সকাল থেকে চেল্লানো আছে, চিল্লানো আছে, চিল্লানো আছে। কারণ কি বলো দেখি, কালকে সোমবার গেছে, সোমবারে তোমাদের বৌদি নিরামিষ, আর কি করবে, পেঁয়াজ খেতে পারেনি, সেই জন্য কালকে রাত্রে কি করেছে, কিছু খায়নি। বললো আমি খাবো না, তুমি সকাল সকাল উঠে পড়বে। সকালে উঠে বাজারে গিয়ে আলুর দম, আরও চপ, পেঁয়াজি, আরও অনেক কিছু নিয়ে আসতে। আমি বললাম আবার ঠিক আছে, কালকে সকালে আমি এনে দিব, তুই রাত্রে কম করে কিছু খেয়ে নে। না, আমি একদম পেট খালি রাখছি, কালকে সকালে উঠলে সকাল সকাল তুমি এনে দিবে। আমি বললাম ঠিক আছে, সকাল হতে দে। আমি সকালে উঠে পড়েছি, আরম্ভ হয়ে গেছে, এখন আমি রেডি। তো বন্ধুরা চলো তোমাদের বৌদিকে জিজ্ঞেস করি যে সে কি কি খাবে বা কি কি বাজার থেকে আনবো, চলো জিজ্ঞেস করি। ওই ওই সকাল থেকে তো প্রচুর চিৎকার করছিলে, এখন কি হবে?
সকালে বেলটা কত হলো?
হ্যাঁ
বেলটা কত হলো?
কত এখন তো মিনিমাম কতটা বেজেছে, 9টা হয়েছে।
হ্যাঁ 9টা। তাও সকালটা কোথায়?
হ্যাঁ ঠিক আছে, খাওয়া হয়ে গেছে তবে?
খাই না, না নিয়ে আসলেই খাবো।
খাওয়া হয়নি কেন? কি নিয়ে আসবো?
বলছো তো কাল সকাল।
কি বলছে?
আলদম, পেঁয়াজি,
আর খালি আলুর দম আনলে হবে না কেন?
না পেঁয়াজি চপ ধসা মিলে
ধসা এখানে না পাওয়া যায় না, এইগুলো খেয়ে খেয়ে বডিটার এই হালত হবে, ডাক্তার কাছে টাকা সব দিবে আর কি।
কি পাওয়া যায়? তো ধসা এখানে মিলেনি তো কি মিলে? আর উড়িষ্যা থেকে চলো, ধসা কত পেঁয়াজি কত সব
হ্যাঁ আর কি মানে দই বড়া, দই বড়াটা ফেভারিট না, ওইটা মিলে গেলে হ্যাঁ
সব, হ্যাঁ আর কিছু লাগবে না, আর কিছু লাগবে
ভাত মানে ভাত লাগবে না, মুড়িও লাগবে না, কিছু লাগবে না।
না।
সেটাই তো ভালো হয়েছে, সেটাই মিলছে না কেন।
যা আলুদম পেঁয়াজি চপ নিয়ে আসবে,
আর না এনে দিলে কি করবে?
দেবে যে যাও বলে
না এনে দিলে কি করবে? তুমি কিছু করতে পারবে? না এনে দিলেই কিছু করতেই পারবে না, এনে দিলেই কিছু করতে পারবে না, না এনে দিলেই কিছু করতে পারবে না।
না আনি দে, তারপরে আমি দেখবো কি করবো।
হ্যাঁ
নিয়ে আসো।
লে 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 কি বলো, নিয়ে এসো।
হ্যাঁ
ঠিক আছে, আমি যদি না এনে দিই কিছু করতে পারবে?
তাহলে আমি দেখবো কি করা যায়। তুমি যাও, তুমি যাও।
ওই হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা বাজারে যাই, এর জন্য কিছু আনবো। আর আজকে মাংস করবে তো?
না মা যাচ্ছি,
হ্যাঁ বন্ধুরা, মা আর বাবা গেছে মায়াপুর ঘুরতে। তো মা বলে গেছে, যেদিনকে গেল সেদিনকে বলে গেল যে মাংস করতে না, মাংস করা যাবে না। সেই জন্য আমি ভাবছিলাম আজকে একটু কষা কষা চিকেন কষা ভাত মাংস খেলে জমে যেত। দুজন আছি, বাড়িতে আর কেউ নেই, তো মাংস হবে না তো আজকে?
না, মাংস না, মাছ নিয়ে আসবে।
হ্যাঁ, মাছ।
মাছ,
কি মাছ আনবো?
কাটা মাছ, গুঁড়ি মাছ আনবে না।
ছোটো মাছ আনবো না কাটা মাছ আনবো তো?
না, কাটা মাছ।
কত 500 খানা আনলে হবে?
দুজন তো খাবার।
আর কিছু মাছ আর কিছু আনবো নি? মাছের সঙ্গে ছোট পুঁটি মাছ আনবো নি? ছোটো ছোটো মাছ না একটাই মাছ আনবো?
একটাই মাছ এনেছে, পুঁটি মাছ, ফুটি মাছ আনতে হবে।
চিংড়ি ফিংড়ি আনবো না?
সে কিছু না।
হ্যাঁ, কিছু না। আখের জুস নিয়ে আসবো? আখের জুস, আখের জুস, আখের জুস।
কি আমি
হ্যাঁ, ডাব
না, ওরা তুমি ডাব কি সকাল সকাল তুমি যদি ভোর টাইমে যাচ্ছে তখন ডাব খেতে হবে।
খাবে না? বাবারে, ঠিক কত রয়েছে?
হ্যাঁ, মানে বেলটা কত হলো না?
এই তো সূর্য উঠে গেছে।
হ্যাঁ, সূর্য উঠে গেছে।
আমাদের সকাল সকাল ভিউ। এখানে মন্দির, শিবের মন্দির আছে। এই দেখো বন্ধুরা, এটা আমাদের শিবের মন্দির। এটা হচ্ছে আমাদের সকাল সকালের ভিউ, দেখেছো? সেখানে দেখো ছোট ছোট কুকুরের বাচ্চা। কি? আরে প্যারা হয়নি। চলো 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 চলো, ছাদের নিচে যাও, ছাদ থেকে নিচে যাও।
তুমি যাও না।
তুমি যাও, তুমি ছাদের নিচে যাও।
কি দেবে কেন?
কেন পড়ে গেলে মা এখন বলবে কোথায় গেছিলিস, পড়ে গেল কেন? তোমার তো মাথায় একটু কম বুদ্ধি না, সবসময় বদমাশি বুদ্ধি আর কি।
যাও।
যাচ্ছি তো। গাড়িতে হাওয়া নেই, এস গাড়িতে তো পাম্প নেই, বাতাস হাওয়া দিয়ে যেতে হবে গাড়িতে। আজকে আবার টাকা খরচ, তোমার জ্বালায় তো কিছু করা যাবে না।
টাকা খরচ করবে না আর কি, তুমি তো টাকা খরচ করবে না নাকি?
টাকা খালি খালি খরচ করবো কেন?
এই দেখো হিরে কি টাকা বাবা।
ফাইনালি বন্ধুরা মাছ মাছ আর এখানে নিয়ে নিয়েছি। এবার চলো গাড়িটা ঠিক করি, তারপর যাচ্ছি। ওই লিও,
ওরে বাবা,
আরে বাবা আলুর দম নেই, খালি পেঁয়াজি আছে।
কি শুনে আসছো? আমার দেমি।
আলুদম নেই মাধ্যমে কি?
হ্যাঁ,
হ্যাঁ কি
দিদির আলদম দিলাম, খালি মুড়ো খাই দিয়েছি।
ভালো করেছে। আলুদম নেই আমি কি করবো?
সকাল মন যাইতে হইছে। আছে
কি আছে দেখো দি,
আলদম আছে।
কোথায় দেখো, কই আলুদম কই দি। হ্যাঁ বাবা আজকে মাছ কিনে এনেছি দেখো।
কি আনছো?
এই দেখো চকলেট, চকলেট, এই দেখো চকলেট।
ଗାଡ଼ି ସଫା ଲୁଇଆନେ ଆଜ୍ଞା। ଗାଡ଼ି ସଫ
মাছ রাখো, মাছ কাটো, মাছ কাটো, মাছ কাটো।
ଗାଡ଼ି ସଫାକୁ ନେଇ ଆସ ଚକୋଲେଟ୍ ଆଣ ମୋ ପାଇଁ।
একটা চকলেট দেখো না, তোমার জন্য কেক চকলেট এনেছি।
ହଁ, ଏଇଟା ଚକୋଲେଟ୍।
এটা কি? এটা সেটা কি?
ଗାଡ଼ି ସଫା କରା।
কোথায় এখানে লেখা আছে নি গাড়ি সাফা করা, গাড়ি পরিষ্কার করা?
ଏଇଟା ଆଣିଥିଲ ଦିନେ ଗାଡ଼ି ସଫା କର।
ও মনে আছে নি তোমার?
ଦିଅ କାଇଁ ମାଛ କାଇଁ
মাছ না আছে, মাছের ডিম আছে, মাছের ডিম দিয়ে বড়া হবে।
କିସ କେତେ ପିସ୍ ଆଣିଛ ମାଛ?
হ্যাঁ
କେତେ ପିସ୍ ମାଛ ଆଣିଛ?
700। মাছ মাছ অনেক আছে, তুমি ইয়ে করবে, মাছ ফ্রিজে রেখে দেবে, বুঝতে পারলে?
ଓକେ ଓକେ।
আমাকে খেতে পারো, খেতে পারো।
ଆଉ ଖାଇତେ ହବନି, ମୁଁ ସେଇ କହିଥିଲି ସେ ଗାଜର କାକୁଡ଼ିଆ ଖାଇଛ ଖାଇଛ?
আমি ইয়ে খেয়ে এসেছি, আখের রস।
ହଁ,
টান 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 টান, আমি আখের রস খেয়েছি। টান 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 টান। আজকে গাড়িটাকে ধুতে হবে, গাড়িটাকে না ধুলে হবে না।
କାକୁଡ଼ିଆ ଖାଇତେ କହିଲି, ଖାଇଲନି କଣ ପାଇଁ?
হুম,
କାକୁଡ଼ିଆ ଖାଇତେ କହିଲି, ଖାଇଲନି କେନ?
আমি খাবো না।
ବାଙ୍ଗଳା କଥା ବୋଲ।
বাংলা কথা বলো।
ଆସ।
চপ নেই।
ହଁ ହଁ,
এসে পৌঁছে খালি পেটে শুরু। হ্যাঁ মুড়ি বাড়ো, এখানে নিয়ে যাও, এর নিচে যাও।
ଆଇଛ। ହୁଁ, ଖରାପ
কি?
ডিম।
না না না, এত কি হবে?
হুম।
ଉଠେଇଲେ ଯାଉ, ମୋର ହବନି, ମୋର ପାନ ନେଇ 5ଟା ଲେଖା ପାନ।
এ ভাই ভাই, কে রে কে রে?
ପାନ ଖାଉନି ଆମେ ଦେଇକି ଆଉ
তাকে একটা দাও, তাকে একটা দাও, আরেকটা দাও।
ପୁତୁରା ଦେଇଦେଲା ରେ ବସ୍।
ঝাল,
ଖାଇବା
লঙ্কা ঝাল আছে। ও হো হো ও হো হো ও হো হো।
ଏ ଦୁଇ ଯିବୁ କା?
দইটা পেয়ে গেছে না? দইটা পেয়ে গেছে, দইটা পেয়ে গেছে। ওহো ওহো, খা, খেয়ে নে। তো ফাইনালি এবার খাওয়া শেষ, কমপ্লিট। এবার ভাবছি গাড়িটা ধোবো। এটা গাড়ি ধোয়া তেল আর শ্যাম্পু নিয়ে নিয়েছি। এই গাড়িটা এবার ধোবো। গাড়িটা অনেক নোংরা হয়ে গেছে, গাড়িটা নোংরা হয়েছে, গাড়িটাকে ধোবো। চলো।
Boy, on a real hesitation creeping in. But you look so good and I know what you're offering. Phone's lighting up, but I'm just gonna let it ring. Yeah, my phone's lighting up, but I'm just gonna let it ring. Is it the liquor in my system? My desires are so real. Got me caught up in this rhythm. Draw me in and make me feel.
Finally গাড়ি ধোয়া কমপ্লিট। এবার দেখো তোমরা গাড়িটা কেমন ধুয়েছি।
কি গো, কি করছো?
কি বলো? এই তো পরিষ্কার করছি, শ্যাওলা হয়ে গেছে, জল পড়ে পড়ে।
কি খাওয়া দাওয়া হবে না আজকে?
হবে, যাচ্ছি। এই তো গাড়ি ধুয়ে এলাম, তারপরে এই তো স্নান করতে এলাম, দেখলাম যে শ্যাওলা হয়ে গেছে, প্রচুর প্রচুর নোংরা হয়েছে, দেখেছো? পুরো পরিষ্কার, এগুলো সব পরিষ্কার করা আছে। পরিষ্কার করে দিলে দেখতে ভালো লাগবে, নোংরার মতন পড়ে আছে।
হ্যাঁ
তুমি তো করতে জানো না, আমাকে দিয়ে করাবে সব।
যাও, ଟିକେ হেল্প তো হয়ে গেছে আমার।
হ্যাঁ, তুমি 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 বেকার আছো কেন বাড়িতে? কিছু একটা করো
মানে বাড়িতে আছেন, এসব করতে আছেন।
নাকি? মানে দেখা যাচ্ছে না যে এগুলো নোংরা হয়ে যাচ্ছে, অপরিষ্কার লাগছে। কেউ ধরো বাড়িতে এলো, দেখলো ইস এদের কি নোংরা রে, লোক বলবে না তোমাকে?
যার ঘরে এমন হাজবেন্ড থাকবে তো আর কিছু হবে না।
ও হ হ, মানে কি বলে, পিছনে লাথি মারা আর সামনে কাজ করে দিলে ও হো অনেক ভালো, অনেক ভালো, সুন্দর না? হ্যাঁ, আর না করে দিলে কিচ্ছু করে না, আমার সঙ্গে হেল্প করে না। লাভ বন্ধুরা, Love Marriage করো না, ফেসে যাবে সবাই। এইগুলো করতে হবে, Love Marriage করতে হবে এইরকম, আর কিছু না।
লাস্টে আমাকে এগুলো করতে হচ্ছে বাড়ির জন্য, এর জন্য না। তোমরা ভাববে না যে love Marriage জন্য এগুলো করছি, বাড়ির জন্য। বাড়িটা পরিষ্কার থাকবে, লোক কেউ বাড়ি বাইরে থেকে লোক এলে।
ও বাড়ির জন্য করছো, আমার জন্য না?
হ্যাঁ না, তোমার জন্য, তোমার জন্য কেউ কিছু করে তো, আমি তো করবো না, যে করবে করবে।
আচ্ছা,
যাও ভাত বেড়ে ফেলো, আমি পরিষ্কার করে যাচ্ছি, যাও তুমি ভাত বেড়ে ফেলো। ফাইনালি বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো এখানে কি দেখেছো, পিঠে দেখেছো কত পাতলা, দেখো
এইটা দেখা,
দেখো দাঁড়াও কোথায়,
সেই পাতলাটা দেখা।
ঠিক আছে এটা দেখো খুলতে পারছি না, এটা খুলতে পারছি না, এটা দেখো দেখেছো পুরো দেখা যাচ্ছে, এ পাশ দিয়ে সে পাশ দিয়ে দেখা যাচ্ছে। আমার জেঠিমা বানিয়েছে, দেখো দেখেছো বানাচ্ছে গরম গরম উনুনের পাশে, গরম গরম উনুনের পাশে খেতে মজা হবে। আর দেখো দেখেছো এটা কি বলো দেখি বন্ধুরা, কমেন্ট করো এটা কি, এটা তার সঙ্গে ডুবিয়ে খাবো, এটা কি বলো দেখি, কমেন্ট করে বলো এটা কি, ঠিক আছে। এটা আমাদের এখানে মানে এই শীতকালে বেশি পাওয়া যায়। কি করছো ওই এই বসে বসে খাওয়াচ্ছ নি?
ঠিক আছে।
হ্যাঁ এখানে কে করবে এই কাজগুলো? দেখো জেঠিমা করছে, দেখো তুমি তো এত মোটা মোটা করবে পিঠে, পিঠে তো করতে ইয়ে তো পিঠে করতে জানো না, এত মোটা মোটা, এত মোটা মোটা, দেখ কত পাতলা দেখ।
আমি তো খুঁজেই পাইনি কে
হ্যাঁ খুঁজে পাচ্ছিস না, দেখ কোথায় খুঁজবি। আর একটা খুঁজতে হলে তোকে মানে 2-3 দিন লেগে যাবে মনে হচ্ছে। জির কাছে শিখে নে, কি বললাম, ওই জির কাছে শিখে নে, দেখ কীরকম করছে দেখ, তুই তো সেটা দেখবি না। সবসময় গেলা, সবসময় গেলা। এই এতে কি কি দেওয়া আছে?
এতে নারকেল দেওয়া আছে, চালের
আর
গুঁড়া দেওয়া হয়েছে, তারপর নারকেল দেওয়া হয়েছে, তারপর চিনি দেওয়া হয়েছে, তারপর তাকে গুলানো হয়েছে।
আর আর লবণ,
হ্যাঁ, লবণও দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে এরকম 2-3 মিনিট করার পর হয়ে যাবে।
লবণ না দিলে কি হয় নাকি?
ওই রকম ওই রকম দেখি, ওই মানে একই ইয়েতে এগুলো হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো হয়েছে।
এটার নাম কি?
এটা হচ্ছে সুস্কুল, সুস্কুল বলে, সুস্কুল পিঠা।
হ্যাঁ এখানকার ভাষায়, আর ওটাকে
হ্যাঁ, এটাকে চিত পিঠা বলে, চিত।
এখানকার ভাষায়।
হ্যাঁ,
হ্যাঁ তুমি শিখলে কীরকম? তোমার মা ধরি পাঠিয়েছিল শিখে।
আমি তো ছোট্ট মেয়ে এসেছিলাম, আমাকে শেখাবে কে?
হ্যাঁ তবে তবে ওদেরকেও তো এরকম একা একা শিখতে হবে না, ওরা তো আর বুড়ি ধাড়ি হয়ে গেল না।
আমি একা একা শিখেছি। 14 বছরের মেয়ে এসেছিলাম আমি।
বাবারে 14 বছরের মেয়ে। তোমার গল্প বলো দেখি একটু, পুরনো গল্প।
পুরোনো গল্প কি গল্প?
না প্রথম যখন এলে প্রথম যেখানে এলে ভয় লাগছিল? তোমার সঙ্গে কি এসেছিল? তোমার দিদা নাকি?
আমার ঠাকমা এসেছিল, ঠাকমা।
Love Marriage না অ্যারেঞ্জ ম্যারেজ?
Love Marriage এলে ম্যারেজ নয়, আমাদের বিয়ে
হ্যাঁ, সেই অ্যারেঞ্জ ম্যারেজ স্যার।
হ্যাঁ, অ্যারেঞ্জ ম্যারেজ।
অ্যারেঞ্জ ম্যারেজ।
হ্যাঁ, দেখে শুনে আর কি। ফার্স্টে দেখলো কে জেঠুকে?
যে দেখলো আমার শ্বশুর মশাই,
হুম। না, শ্বশুরমশাইকে বললো কে, মানে আলাদা লোক না?
আলাদা লোক না, আমার জামাই বাবু দিয়ে।
হ্যাঁ, তোমাকে বিয়ে করার জন্য কতটা প্রস্তাব এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, দু তিনটা এসেছিল।
এখানে হ্যাঁ করলে কেন? আলাদা জায়গাতে হ্যাঁ করতে পারতে।
আলাদা জায়গাতে বাবার জেঠুর পছন্দ ছিল না,
ওহো,
জি জি, আমার জেঠুকে পছন্দ করছে।
তোমাকে পছন্দ হয়েছিল জেঠুকে?
আমাকে পছন্দ হয়েছিল সবাই, কিন্তু আমার বাবার জেঠুর পছন্দ ছিল।
ঠিক আছে, তখনকার মনে আছে, তখনকার দিনে তোমাকে যখন দেখতে গেছিলো কত টাকা দিয়েছিল? এখনকার যেরকম প্রথম দেখতে গেলে 500 ছাড়া নিচে আসে না, 500, 1000, 2000, 3000 যে যত দিতে পারে।
এ তখন কত দিয়েছিল? 50, 100।
50, তখনকার 50 মানে অনেক। তখন তো 1 টাকার মনে হয় এক বস্তা চাল। তখন বয়স কত? 14। বাবারি, 14-তে পুরো কত বড় ফ্যামিলি তোমাদের এখানে ছিল? মানে আমাদের এখানে কত বড় ছিল?
আমার পাঁচের সংসার ছিল আমাদের।
5টা পরিবার, 5টা পরিবার, তাদের আবার ছেলে।
হ্যাঁ, হ্যাঁ, পাঁচজনের পরিবার এক ঘরে ছিল।
হ্যাঁ, তোমার শাশুমা ভালোবাসতো তোমাকে?
হ্যাঁ,
এখনকার দিনে যেরকম শাশুমা বৌমার ঝগড়া লাগে বা
তখনকার ভয়, আমাদের ভয়, প্রচন্ড ভয়। ঝগড়া কি হবে, ঝগড়া কি হবে, ভয় আমাদের।
কিসে আসলো তখন? কি ঘোড়া গাড়ি ছিল না পালকি?
এ পরিজন পরিজন
না পালকি নাকি? পালকিতে তো বাবা রে।
পালকি বলছে জি।
হ্যাঁ,
এবার যদি খাওয়ানো
ও হো হো, পালকিতে। বুঝতে পারছো পালকি বুঝি কি? দেখেছো পালকি তোমার জীবনে?
টিভিতে দেখেছি।
এ টিভিতে দেখেছো, তখন বসে এসছে। না, আজকে হঠাৎ পিঠে করার ইচ্ছে কেন তোমার?
পালকি পিঠে আজকে তো, আজকে সংক্রান্তি
আজকে কি? আজকে সংক্রান্তি, মানে কালকে তো
না, সংক্রান্তি না, আজকে মাসন্ত।
মাসন্ত, সেটা আবার কি?
হুম,
আমরা তো জানি না, আমাদেরকে একটু বলো।
এ মাসন্ত, আজকে মাসন্ত মানে পিঠে করার দিন।
ঠিক আছে। আর কাল?
আমাদের মেয়ে পূজা হয়।
ওহো, আজকে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে না তো?
হ্যাঁ, আজকে বাবা তো বলছে তুমি পারবে না, তবে মা করবে।
ওহো, ও হ্যাঁ, আজকে দিন, ঠিক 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 ঠিক, মনে পড়েছে।
হুম, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ,
আমার গলাটা পুড়ে যাচ্ছে, টক তরকারি খেয়েছি না।
অ্যাসিড হয়ে গেছে। ইয়ে
পূজা হয়নি কেন জি?
করে না, এখন ছেড়ে দিয়েছে। আগে প্রত্যেক ঘরে হতো, মানে শেয়াল ডাকলে, ডাকলে, হ্যাঁ, শেয়াল ডাকলে তখন হবে, নাহলে অপেক্ষা অপেক্ষা করে।
হ্যাঁ, শিয়াল ডাকলে যে চারিপাশে যে জল দিতে হয়, আমাদের ঘরে বি হয়। আজকে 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 লক্ষ্মী পূজা বি আছে আমার বাড়িতে। মেয়ে খুঁটিতে ধান।
মেয়ে না বিড়াল।
আমার তো উড়িয়ার মেয়ে হুয়া হবে।
আর বাংলাতে বিড়াল।
তবে কালকে তো সমুদ্র গঙ্গা যাত্রা। হ্যাঁ কালকে জেঠিমা, কালকে তো গঙ্গা যাত্রা,
হ্যাঁ, কালকে গঙ্গা স্নান।
কালকে গঙ্গা স্নান। হ্যাঁ কালকে তবে যাওয়া হবে গঙ্গা স্নানে নি। তো বন্ধুরা তোমরা তো জেঠিমার মুখে শুনতে পেলে কালকে কি, কালকে সমুদ্র স্নান। তো কালকে আমাদের এই পাশেই দীঘা আছে, তো কালকে একটু দীঘায় যাব, অনেক কিছু মজা মস্তি করব। তো blog কন্টিনিউ করো তোমরা, কালকে কি কি মজা করি সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, পরবর্তী ব্লগে। আজকের জন্য এইটুকু। এখন আমি পিঠে খাবো, পিঠে খেয়ে গুড নাইট বন্ধুরা।